আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো অনেকদিন পর, সো তোমরা নিশ্চয়ই জানো আমাদের সিভিল ভাইয়ের পক্ষ থেকে কিন্তু অনলাইন কোর্সের ব্যবস্থা করা হয়েছে। সো তোমরা যারা দ্বিতীয় সেমিস্টারে আসো এবং সাথে সাথে চতুর্থ সেমিস্টারে, ওকে, সো দ্বিতীয় সেমিস্টার তোমরা যে কেউ ভর্তি হতে পারবা, বাট চতুর্থ সেমিস্টার শুধুমাত্র সিভিলে যারা আছো তাদের জন্য এবার কোর্সের ব্যবস্থা করা হয়েছে। ওকে, সো এখন কথা হচ্ছে যে মূলত কোর্সের যখন কথা বলা হয় তখন কোর্সের সাথে আরও কিছু কিছু বিষয় বা কিছু কিছু কোশ্চেন অলরেডি চলে আসে। যেমন তার একটা হচ্ছে যে কোর্সের যে ক্লাসটা, ওকে, তার মানে প্রথম ক্লাস কবে শুরু হবে এবং তারপরে কোর্স ফি কত, কে ক্লাস করাবে, দেন কোর্সে ভর্তি হওয়ার জন্য লাস্ট ডেট কবে এবং ক্লাসগুলো যে আমরা করব কিভাবে ক্লাসগুলো করানো হবে এবং সাথে সাথে কী কী সুবিধা প্রোভাইড করা হবে। সো এই যে সকল কোশ্চেন আছে এই সকল কোশ্চেনগুলো জাস্ট আমি তোমাদের সংক্ষেপে জাস্ট বলে দিচ্ছি, ঠিক আছে? এই সবগুলো বিষয় আমি তোমাদেরকে আজকে ক্লিয়ার করে দেই। তো দেখো, কোর্সের যে ক্লাস, আমাদের ক্লাস শুরু হয় মূলত আগামী 24 তারিখ, অর্থাৎ কী বার এটা বার তো মনে নেই, তবে 24 তারিখে তোমাদের ক্লাস শুরু হবে। দেন এরপরে তোমাদের যে কোর্সের ফি যেটা, সো পরশু দিন যেহেতু ক্লাস শুরু, তো 23 তারিখ অর্থাৎ আগামীকাল পর্যন্ত তোমাদের কোর্সের যে ফি সেটা হবে মূলত 999 টাকা। এরপরে থেকে আবার কিন্তু তোমাদের কোর্সের যে ফি সেটা একদম রেগুলার যেটা আমরা করার কথা ছিল সেই রেগুলার হয়ে যাবে, অর্থাৎ 1099 টাকা। অর্থাৎ তোমরা যারা যারা এখনও ভর্তি হও নাই তারা যদি 999 টাকায় ভর্তি হতে চাও তাহলে কিন্তু যত দ্রুত সম্ভব এখনই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ওকে, সো এরপর কথা হলো যে আমাদের কোর্সের ভর্তির লাস্ট ডেট কবে। সো দেখো, কোর্সে তুমি ভর্তি হতে পারবা, ওকে, বাট দেখো তোমরা যদি ক্লাস শুরুর আগে, ওকে, তার মানে শুরু থেকে যদি তুমি ক্লাসগুলো করো সবগুলো ক্লাস, তাহলে কিন্তু সরাসরি আমার সাথে যুক্ত হতে পারবা এবং সাথে সাথে আমাকে কোশ্চেন করতে পারবা প্রত্যেকটা ক্লাসে ক্লাসে। বাট কথা হচ্ছে তুমি যদি একটু লেটে ভর্তি হও, মনে করো তোমার মোটামুটি 10-15টা বা 7-8টা ক্লাস হয়ে গেল, তাহলে এই যে ক্লাসগুলো, এই ক্লাসগুলোতে যদি তোমার কখনো বুঝতে একটু অসুবিধা হয় তাহলে কিন্তু সেটা তোমার একটু ঘাটতি থেকে যায়। হ্যাঁ, যদিও তোমাদের ওই ঘাটতি পূরণের জন্য কিন্তু আমাদের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু তবুও কিন্তু তুমি সেটা একটু দেরিতে শিখতেছো। বাট তুমি যখন লাইভে উপস্থিত থাকবা তখন তুমি কিন্তু সরাসরি আমাকে কোশ্চেন করতে পারবা। ওকে, তার মানে আমাকে কোশ্চেন করে তুমি সরাসরি তখনই উত্তরটা পেয়ে যাবা। ওকে, এই কারণে আমি তোমাদের মনে করি যে তোমরা ক্লাস শুরু থেকেই ভর্তি হয়ে যাও এবং ক্লাসটা রানিং করো। ওকে, এরপর যে ব্যাপারটা হলো যে এখানে দেখো কী কী সুবিধা থাকবে। সো সুবিধার কথা যদি বলি তাহলে দেখো এখানে কিন্তু তোমাদের প্রতিটা ক্লাসের পরেই তোমাদের নোটের ব্যবস্থা করা হবে। ওকে, তার মানে তোমাদের লিখিত নোট হয়তোবা তোমরা আমার স্টোরি অথবা পেজে অথবা আমাদের আমার যে পার্সোনাল প্রোফাইল সেখানে হয়তোবা তোমরা দেখেছো যে আমি নোট কিন্তু লিখতেছি। ওকে, এমনকি একটু আগেও আমি তোমাদের নোট লিখেই আসলাম। ওকে, সো একটু আগে আর নোটগুলো লিখতে একটু তোমাদের ভাবতে হয়, কেননা সব ইম্পর্টেন্ট টপিকগুলো সেখানে নিয়ে আসতে হবে, কী কী অ্যাড করতে হবে, কিছু কিছু আছে যেগুলো বাদ দিতে হবে, এগুলো মূলত সবগুলো মিলিয়ে একটু সময় লাগে, এই কারণে নোটগুলো করতে একটু সময় লাগে। ওকে, এখন কথা হচ্ছে তোমরা যদি লাইভে বুঝতে না পারো, তোমাদের অনেকের যে বিষয়টা থাকে যে আমি লাইভে ক্লাস করব, লাইভে প্রশ্ন করব, হয়তোবা কয়েকটা উত্তর পাবো আর বাকিগুলো উত্তর পাবো না। তো দেখো, তার জন্য কিন্তু আমাদের প্রবলেম সলভিং গ্রুপ আছে। ওকে, তার মানে তোমাদের প্রবলেম সলভিং গ্রুপ খোলা হবে, যেটার মাধ্যমে শুধুমাত্র সেখানে তোমাদের প্রবলেম সলভ করা হবে। আমি থাকবো, সাথে সাথে আরও তোমাদের দু একজন ভাই থাকবে, তারা মূলত তোমাদের প্রবলেমগুলো সলভ করে দিবে। এবং আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে তোমরা আমাদের এখানে সাথে যুক্ত হবা, এখানে কিন্তু বিভিন্ন পলিটেকনিক থেকে সবাই যুক্ত হবে। সো তাদের সাথে তুমি একটা প্রতিযোগিতামূলক ভাবে তুমি পড়াশোনা করতে পারবা। ওকে, আর একটা বিষয় কিন্তু আমি আগেও তোমাদেরকে বলছিলাম, সেটা হচ্ছে কি যে প্রতিযোগিতা কখনো অন্যের সাথে নয়, বরং তুমি নিজের সাথেই করো। ঠিক আছে, তুমি গতকাল কি করছিলা সেটার দিকে লক্ষ্য রেখে আজকে কি করতে হবে সেটা তোমাকে ফিক্স করতে হবে। সো গতকাল করছো তুমি মনে করো একটা কোশ্চেন মনে করো পড়ছো, সো আজকে তোমাকে কী করতে হবে, ওইটার থেকে তোমাকে ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে হবে। ওকে, তার মানে গতকালের চেয়ে তুমি নিজেকে ইমপ্রুভ করবা। এভাবে যখন তুমি ক্ষুদ্র ক্ষুদ্র ইমপ্রুভ করবা নিজের মাঝে, তখন কিন্তু একটা বড় চেঞ্জেস আসবে। ওকে, এই কারণে আমি বলি যে তুমি অন্যের সাথে নয় বরং নিজের সাথে তুমি প্রতিযোগিতা করো। ওকে, সো তাহলে তোমরা আমাদের কোর্সে যদি ভর্তি হতে চাও তাহলে এই যে দেখো স্ক্রিনে আমাদের যে নাম্বারটা উঠছে, এই নাম্বারে আমার সাথে ফোনে কথা বলতে পারো, অথবা এই যে আরেকটা নাম্বার দেখো, এখানে আবার তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। ওকে, সো তাহলে অথবা তোমরা আমাদের পেজে এবং আমাকে পার্সোনালি তোমরা নক দিতে পারো। সো দেখা হচ্ছে তাহলে তোমাদের সাথে 24 তারিখ ওরিয়েন্টেশন ক্লাসে। আর একটা ব্যাপার, ওরিয়েন্টেশন ক্লাসে আমি এমন কিছু কিছু কথা তোমাদের বলবো বা এমন কিছু তোমাদের টিপস দিব যেগুলো তোমাদের পুরো সেমিস্টারটাই কাজে লাগবে, এবং এই সেমিস্টার তোমাদের শেখা হবে এটা জাস্ট, দেন পরের সেমিস্টার থেকে তুমি এগুলো অ্যাপ্লাই করতে পারবা, যেগুলো মূলত আমার পার্সোনালি আমার ক্ষেত্রে অনেক বেশি একটা এফেক্ট ফেলছে। ওকে, সো তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে 24 তারিখ ওরিয়েন্টেশন ক্লাসে। আল্লাহ হাফেজ।